India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। IREDA, Indian Renewable Development Agency Limited, এই কোম্পানিটা একটা এনবিএফসি কোম্পানি, একটা পিএসইউ কোম্পানি, যেই কোম্পানিটা রিনিউয়েবল সেগমেন্টে ফাইন্যান্স প্রোভাইড করে। তো কোম্পানিটা কন্টিনিউয়াসলি ভালো করছিল বা ভালো করছে। কোয়ার্টার থ্রিতেও কোম্পানিটা কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট করেছে। তাও কোম্পানিটা হাই থেকে অনেকটা কারেকশান হয়েছে। কারেকশান হওয়ার পিছনে যদি কারণ বলেন, কারণ হচ্ছে প্রফিট বুকিং। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজও পাওয়া যাচ্ছে, যেখানে এই কোম্পানিটা একটা এনবিএফসি কোম্পানি, এই কোম্পানিটা রিনিউয়েবল সেগমেন্টে ফাইন্যান্স প্রোভাইড করে। তো এই কোম্পানিটারই আরেকটা সাবসিডারি, যেই কোম্পানিটা রেজিস্ট্রেশন সার্টিফিকেট পেয়েছে to start business as finance company. তাহলে কোম্পানির আরেকটা দিক খুললো বিজনেসের, যেখানে কোম্পানির বিজনেস বাড়বে। আজকে মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে নিউজ দেখলে দেখা যাবে, দেখুন যে IREDA Global Green Energy Finance, এই হচ্ছে সাবসিডারি, যেখানে এই কোম্পানিটা দেখুন রিসিভ করেছে certificate of registration undertake the activities as a finance company. যেখানে এই কোম্পানিটা দেশের মধ্যে তো বিজনেস করছে, তো কোম্পানিটা এখন কিন্তু ইন্টারন্যাশনালি বিজনেস করতে চলেছে। যেখানে এই কোম্পানিটা এই যে সার্টিফিকেটটা পেয়েছে কার কাছ থেকে, দেখুন International Finance Service Centre Authority IFSCA থেকে। তো অবভিয়াসলি এই কোম্পানির জন্য কিন্তু একটা ভালো নিউজ এইটা। Deepak nitrite একটা কেমিক্যাল সেক্টরের কোম্পানি, যে কোম্পানিটা হেভি রিসেন্ট কোয়ার্টার 3 রেজাল্ট বেরিয়েছিল এবং রেজাল্ট বেরোনোর পরে কোম্পানি কিন্তু খুব বাজেভাবে নিচে এসছে। কোম্পানি 3300 সম্ভবত হাই মেরেছিল, সেখান থেকে মার্কেটের প্রেশারের জন্য অলরেডি কোম্পানিটা নিচে এসছে। তারপরে কোয়ার্টার 3 রেজাল্ট অতটা ভালো হয়নি বা মার্কেটের আশানুরূপ হয়নি, তার জন্য কোম্পানিটার মধ্যে কিন্তু ফার্দার গিরাবট দেখা গেছে এবং কোম্পানিটা এখন সম্ভবত 1900 সামথিং চলছে। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন কেমিক্যাল সেক্টরের কোম্পানি, যেখানে অনেকগুলো ফ্যাক্টরের ওপর ডিপেন্ড করে কোম্পানিগুলোর প্রফিটেবিলিটি। তো আজকে খারাপ হয়েছে কোম্পানি, কিন্তু তাই বলে এই নয় যে কোম্পানি শেষ হয়ে গেছে। কি নিউজ পাওয়া যাচ্ছে চলুন সেটা দেখে নিই। Deepak nitrite দেখলে দেখা যাবে যে ফল করেছে। কেন ফল করেছে? কোয়ার্টার 3 রেজাল্ট এবং মিড ক্যাপ যেভাবে পড়ছে সে অনুযায়ী কোম্পানি নিচে এসছে। কিন্তু মর্গান স্ট্যানলি এবং দাম, এই দুটো বুকিং হাউস কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং ভালো একটা টার্গেট দিচ্ছে। তো চলুন দেখে নিই কে কী টার্গেট দিচ্ছে। তো দেখলে দেখা যাবে দাম ক্যাপিটাল, এই কোম্পানিটা Deepak নাইট্রেটকে টার্গেট দিচ্ছে কত? 2142। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে এবং মর্গান স্ট্যানলি তো আরও বুলিশ, 3000 টার্গেট দিচ্ছে এবং ওভারওয়েট কল এর কথা বলছে। তো স্যার আবারও বলবো যে আগে ভালো মতন অ্যানালাইসিস করবেন কোম্পানিকে নিয়ে, তারপরে চিন্তাভাবনা করবেন বাই করার। কোনো ব্রোকিং হাউস বললো বলে এই নয় যে চোখ বন্ধ করে বাই করবেন। NHPC, National Hydro Power Corporation Limited, কোম্পানিটা হাইড্রো পাওয়ার নিয়ে কাজ করে, যেখানে এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু আজকের দিনে ফার্স্ট ভিডিওতে আলোচনা করেছিলাম। প্রিভিয়াস ডেতে কোম্পানির সিএমডি কি জানিয়েছিল? 84,000 করোড় তারা 3 বছরের মধ্যে ইনভেস্টমেন্ট করতে চলেছে, অবভিয়াসলি রিনিউয়েবল সেগমেন্টে। যেখানে আগের ভিডিওতে আমরা সোলার পাওয়ার প্রজেক্টের জন্য তারা কি করছে, ইনভাইট করছে বিভিন্ন কোম্পানিকে বিডের জন্য। তো সেখানে কোম্পানি সোলার পাওয়ার প্রজেক্টকে কিন্তু সেট আপ করতে চলেছে। এখানে আরও একটা নিউজ পাওয়া যাচ্ছে আজকের দিনে। দেখুন 18 তারিখ মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে জাস্ট 16:54, মানে 4:54, NHPC to add কত? 2170 megawatt, commission ইন্ডিয়ার লার্জেস্ট হাইড্রো প্রজেক্ট FY26। অর্থাৎ FY26-এর মধ্যে 2170 মেগাওয়াটের কিন্তু একটা হাইড্রো প্রজেক্ট সেট আপ করতে চলেছে কোম্পানিটা। কে বলছে? সিএমডি রাজকুমার চৌধুরী। কোম্পানিটা হাই মেরেছিল কত? 118। সেখান থেকে কোম্পানিটা এখন ট্রেড করছে সম্ভবত 71 সামথিং, তো অনেকটা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। তো এখানে কিন্তু কোম্পানির বিজনেস বাড়তে চলেছে স্যার। Vedanta কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা 0.33% একটা মুভমেন্ট দেখিয়েছে আপসাইড, যেখানে আর্লি মর্নিংয়ে পজিটিভ ওপেন হয়েছিল, সেখান থেকে নিচে এসছে। নিচে আসার পরে কিন্তু মার্কেট যখন কামব্যাক করেছে, এই কোম্পানিটাও কামব্যাক করেছে। তো এই কোম্পানিটাকে নিয়ে একটা ভালো নিউজও পাওয়া যাচ্ছে। তো চলুন দেখে নিই নিউজ কী পাওয়া যাচ্ছে। যেখানে অনেক দিন ধরে এই কোম্পানিটার ডিমার্জারের খবর কিন্তু আমরা শুনছি, প্রায় 6 মাসের ওপরে হয়ে গেছে। সব রকম কার্যকলাপ বা অ্যাপ্রুভাল প্রায় কমপ্লিট। তো এখন শুধু 18ই ফেব্রুয়ারি ক্রেডিটাররা মিটিং করতে চলেছে ফাইনাল ভোটের জন্য ফর ডিমার্জার প্ল্যান, অর্থাৎ আজকের দিনে। যেখানে কোম্পানি জানিয়েছে যে তারা এই Vedanta, এই কোম্পানিটা কিন্তু 6টা ওয়েতে স্প্লিট হতে চলেছে। নাম কি কি? Vedanta aluminium, Vedanta gas oil and gas, Vedanta power, Vedanta steel, Vedanta. তো এইভাবে দেখলে দেখা যাবে একটা মিস গেছে, Vedanta ফেরাস ম্যাটেরিয়ালস। তো এইভাবে দেখলে দেখা যাবে এই 6টা সেগমেন্টে কিন্তু আলাদা হতে চলেছে, যেখানে এখনও ফাইনাল আপডেট পাওয়া যায়নি। আপডেট পেলে আমি সঙ্গে সঙ্গে আপনাদের সাথে আলোচনা করে জানিয়ে দেবো।
তার পাশে দেখলে দেখলে দেখা যাবে এই কোম্পানিটার ডিভিডেন্ডের বাদশা, 11 টাকা 32 পয়সা করে পার 100-তে কোম্পানিটার ডিভিডেন্ড দেয়। ভাবতে পারছেন, যেখানে একটা ভালো ক্যাপিটাল গেইনের সাথে কিন্তু ভালো একটা ডিভিডেন্ড এই কোম্পানিটা পে আউট করে। তবে কোম্পানিটা নিয়ে একটা প্রবলেম কী আছে? কোম্পানি নিয়ে প্রবলেম হচ্ছে কোম্পানিটার যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন আছে না, যতটা শেয়ার প্রোমোটারের কাছে আছে তার 100%, 100 নয়, 99.99%, প্রায় 100%ই টোটালটাই প্লেজিং করা আছে। এটাই হচ্ছে কোম্পানিটার ফল্ট। Uno minda auto ancillary সেগমেন্টের কোম্পানি, যেখানে কোম্পানিটা কিন্তু যথেষ্ট ভালো রিটার্ন তার শেয়ার হোল্ডারদের বানিয়ে দিয়েছে। রিসেন্টলি কোম্পানিটা অনেকটা পড়েছেও। নিচে আসার পিছনে যদি কারণ বলেন, কারণ হচ্ছে টোটালটাই প্রফিট বুকিং, কারণ কোম্পানি কিন্তু ব্যাপক রিটার্ন দিয়েছিল লাস্ট 3 থেকে 4 বছরে। তো এই কোম্পানিটাকে নিয়ে ভালো একটা নিউজও পাওয়া যাচ্ছে। তো আর্লি মর্নিংয়ে কোম্পানিটা সেই নিউজের বেসিসে কিন্তু 2% আপসাইড মুভমেন্ট দেখিয়েছিল। মার্কেট নিচে এসছে, এই কোম্পানিটাও নিচে এসছে। তো নিউজ কী পাওয়া যাচ্ছে? Uno minda এই কোম্পানিটা জয়েন্ট ভেঞ্চার ডেভেলপ করেছে high voltage EV power train product, auto ancillary company provide করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে পার্টিকুলারলি কোনো একটা কোম্পানিকে প্রোভাইড করে না, টোটাল অনেকগুলো কোম্পানিকে, অর্থাৎ ক্লায়েন্ট বেস কিন্তু এই কোম্পানিটার অনেক, ডোমেস্টিক্যালি এবং ইন্টারন্যাশনালি। এই কোম্পানিটা নিচে আসার পিছনে ইন্ডিভিজুয়ালি তেমন কোনো কারণ নেই, টোটালটাই বলতে পারেন প্রফিট বুকিং বা কোনো নেগেটিভ কারণ নেই। যেখানে কোয়ার্টার টু এর রেজাল্টও কিন্তু এই কোম্পানিটা, সরি, কোয়ার্টার থ্রির রেজাল্ট যথেষ্ট ভালো এই কোম্পানিটা করেছে। তো এই নিউজটা কিন্তু এই কোম্পানির বিজনেসকে অনেকটা বাড়াবে। সিমেন্ট সেগমেন্টের number one company UltraTech cement as per market capitalization, যেখানে এই কোম্পানিটা ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করে, কারণ সিমেন্টটা লাগেই হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্যে। তো কন্টিনিউয়াসলি ডিমান্ড বাড়ছে, তো ডিমান্ডের কথা মাথায় রেখে কিন্তু বিভিন্ন ব্রোকিং হাউস এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ। মতিলাল ওসওয়াল এই কোম্পানিটাকে বাই রেটিং দিচ্ছে এবং কারেন্ট মার্কেট প্রাইস থেকে 20% আপসাইড মুভমেন্টের কথা বলছে। স্যার, আজকেরই নিউজ, আরেকটা গ্লোবাল ব্রোকিং হাউসকে মর্গান স্ট্যানলি। তো মর্গান স্ট্যানলিও কিন্তু আল্ট্রাটেক সিমেন্ট এবং অম্বুজাকে নিয়ে বুলিশ। তারা এই দুটো কোম্পানিকে ওভারওয়েট রেটিং করছে এবং এসএসসিকে আন্ডারওয়েট করছে। তো আল্ট্রাটেক সিমেন্টকে নিয়ে কী বলছে দেখুন, ওভারওয়েট রেটিং করছে আল্ট্রাটেক সিমেন্টকে নিয়ে এবং টার্গেট দিচ্ছে কত? টার্গেট দিচ্ছে 12 মাসে 13,650। কোম্পানিটা এখন চলছে কত? 11,200 সামথিং। তো সেখান থেকে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে কে? Morgan Stanley. Sir, আবারও বলবো যে কোনো ব্রোকিং হাউস বলছে মানে এই নয় যে কোম্পানি এখান থেকে ভালো করবে, কোম্পানির মধ্যে কোনো রকম কোনো ফল্ট থাকবে না। আপনি ইনভেস্টমেন্ট করবেন আপনার কষ্টের টাকা, তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার অবশ্যই ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে ইনভেস্টমেন্ট করবেন।
কোনো বাই রেকমেন্ডেশন নয়, কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।